দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
তকমা।
Real entertainer.
তকমা। জানুন, জানাতে থাকুন।
নবগ্রাম সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এতদ অঞ্চলের আপাচ্ছে শুভ শারদীয়ার তৎসহ শুভ মহাপঞ্চমীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা। গীত পরিবেশন করছেন সঙ্গীতে অম্বালিকা দত্ত, সোমা মাঝি, মহুয়া দে, গোপা কর, পিয়ালি দে, রুমা দাস, মৌসুমী দত্ত, মৌসুমী মণ্ডল, মৌসুমী জানা, অর্পিতা রাউত, জোনাকি দে। সঙ্গতে কিবোর্ডে আছে বিভব নস্কর, তবলা সঙ্গতে কুশল হালদার, পারকাশনে শুভম হালদার ও হারমোনিকাতে অস্মিতা সরকার।
শুভ সন্ধ্যা, শুভ পঞ্চমী। আজকে নবগ্রাম যুব সংঘ ক্লাবের মাতৃ আরাধনায় আমাদের সোনারপুর বিধানসভার বিধায়িকা মাননীয়া ফিরদৌসী বেগম ও সকল সম্মানীয় ব্যক্তিবর্গ সহ নবগ্রাম যুব সংঘ ক্লাবের সম্পাদক ও সভাপতি তৎসহ সকল সভ্যদের আমাদের পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নবগ্রাম সর্বজনীন যুব সংঘের মাতৃ আরাধনায় আসুন আমরা সবাই মিলে মাকে বরণ করে নিই। দেবীপক্ষের সূচনায় বিনাশ হোক অশুভ শক্তির, জয়ী হোক প্রতিষ্ঠিত হোক শুভ শক্তির। পৃথিবীর সকল নরনারী থাকুক সুস্থ ও নিরাপদ। দেবী দুর্গা মহামায়া দুর্গতি নাশিনীর কাছে আমাদের নবগ্রাম সার্বজনীন যুব সংঘের যোগব্যায়াম ক্লাসের সভ্যদের প্রথম নিবেদন, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে।
দাদা একটু সাইড হলে না, সবাই তাহলে চলে আসবে এখানে। সাইড হয়ে যান, ওই সাইড হয়ে যান, নাহলে একটু তোমরা সাইড হয়ে যান, নাহলে সবাই চলে আসবে, তখন এই জায়গায় জাম হয়ে যাবে।
দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী জয় মা দুর্গে। নবগ্রাম সর্বজনীন দুর্গোৎসব কমিটি মাতৃ আরাধনায় আমাদের দ্বিতীয় নিবেদন। মা দুর্গা তিনি আমাদের সবার মা। মা আমাদের প্রত্যেকের বাড়িতেই আছেন। পরমগুরু শ্রী শ্রী রামকৃষ্ণ যেমন বলেছেন, একটি জলাশয়ের তিনটি ঘাট রয়েছে, কেউ বলছে জল, কেউ বলছে পানি, কেউ বলছে ওয়াটার। তেমনি আমরা মাকে কেউ মা, কেউ আম্মি, আবার কেউ বা মাদার বলি। সেইরূপ মন্দির ও বাড়ির মা আমাদের একই। আমরা যেন সেই শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা দিতে পারি। তাই আমাদের দ্বিতীয় নিবেদন, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
তকমার দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। তকমার দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।
সবাই একটু হাততালি দেবেন।
চারটে এখানে প্রথম জাগো বাংলার স্টলটা চারটে ডট চারটে,
ওইটাই।
এটা ফার্স্ট করে চলে গিয়েছে। এদিকে ঘুরিয়ে দাও।
অন্যতম আমাদের প্রিয় দিদিকে একটি গাছ দিয়ে সংবর্ধনা জানাচ্ছি।
জানাই মণ্ডপটা খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে সমুদ্রের তলদেশ, তাই কি নাকি?
পরীদের দেশ,
না, পরীদের দেশ, পরীদের দেশ।
পরীদের দেশ, মা এসেছে পরীদের দেশে।
মা এসেছেন পরীদের দেশে।
খুব সুন্দর একটা মানে ভেতরে এসে আমার সমুদ্রের তলদেশে একটা লাগছে। মা এসেছেন পরীদের দেশে বলছে, কিন্তু একটা খুব ভালো লাগছে, একটা অন্যরকম একটা অনুভূতি। সত্যি একটা স্বপ্নের দেশ, একটা অন্যরকম পরিবেশ, ভালো লাগছে। খুব সুন্দর মণ্ডপ সজ্জিত হয়েছে। সবাইকেই বলবো এখানে আসতে, সবাইকে বলবো আসুন। এত সুন্দর গড়িয়া নবগ্রাম, গড়িয়া স্টেশন একদম সংলগ্ন অঞ্চল। আমাদের নতুন করে রাস্তা বিউটিফিকেশন সব নিয়েই একদম সোজাসুজি মণ্ডপ পর্যন্ত খুব সুন্দরভাবে চলে আসা যাবে। এখানে আমাদের সবাইকে আসতে বলবো। গড়িয়া স্টেশন অঞ্চলে যারা মণ্ডপ পরিদর্শন করছেন, ঠাকুর দেখতে আসছেন, সবাইকেই বলবো এই ঠাকুরের এই মণ্ডপটা দেখে যাওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকুন আর শুভ পঞ্চমী সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই। আর মিঠুদা এখানটায় অনেক সুন্দর করে প্রত্যেক বছর এখানে একটা বড় অনুষ্ঠান রাখে। এই দুর্গাপুজোর এই অনুষ্ঠানটা বেশ কয়েকদিন ধরে খুব জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়। প্রত্যেক বছরও আমি আসি, সকালে হোক বিকালে হোক দুপুরে হোক, অনেক রাত্রে হলেও আসি। এবছরও তাই একটু রাত হচ্ছে, অনেক অনুষ্ঠান সন্ধ্যা থেকে ছিল, আমি সন্ধ্যা থেকে আসতে পারিনি, একটু রাত হয়েছে। সবাইকে আমার মহাপঞ্চমী সবাইকে অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে। আপনারা যে অনুদান পেয়েছেন অবশ্যই আপনারা মানুষের পাশে থেকে কাজ করুন, আরও এগিয়ে যান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে থাকবে সবসময়ের জন্য। আপনারাও ভালো কাজ করুন, এলাকার মানুষের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।
মধ্যে উপস্থিত আছেন মাননীয়া ফিরদৌসী বেগম মহাশয়া।
বৌদি, এত বিপর্যয়ের মধ্যে কদিন আগেই বিশাল বৃষ্টি হয়েছিল এবং জলমগ্ন অবস্থা হয়ে গেছিল সারা সোনারপুর, তবুও তার মধ্যেও অনেকেই অনিশ্চিত ছিল যে আদৌ পুজোটা ঠিক মতন করতে পারবে কিনা, কিন্তু সকলের তৎপরতায় সেই জল নামানো গেছে এবং আজ সেই পুজো অনুষ্ঠিত হচ্ছে। কি বলবেন এই এত তাড়াতাড়ি মানে জল নামানোর ব্যাপারে?
না, একদম ঠিকই, আমাদের খুবই মানে বিপর্যস্ত সবই এলাকা। আমাদের এইসব জায়গাগুলো তো প্রচণ্ডভাবে জলমগ্ন হয়ে গিয়েছিল, অনেক দিন ধরেই প্রচুর জল হয়েছিল, জল বৃষ্টি প্রচুর হয়েছে একসঙ্গে, প্রচুর বৃষ্টি হয়েছিল, তো হওয়ার পরে প্রচুর জল একসঙ্গে হয়েছিল, তো অনেকগুলো জায়গায় অনেক জল জমেছিল। তো আমরা সেই জল পাম্পিং করে কিছু জায়গায় জল বেরিয়েছে, কিছু বিভিন্ন খালের মাধ্যম দিয়ে যে জায়গাগুলো জল বেরোয় আর কি, সেইগুলো আমাদের বেশ কিছু জায়গায় আউটলেট কিছু করা হয়েছিল, অনেক দিন থেকেই আমাদের সেই পরিকল্পনাগুলো নেওয়া হয়েছিল। তো অল্প কিছুদিন জলটা থেকেছে, কিন্তু জলগুলো আমরা বেশ কিছু জায়গায় বের করতে পেরেছি, আর বেশ কিছু কিছু জায়গায় আমরা নামাতে পেরেছি।
খুব দ্রুত নামানো গেছে।
আর বিশেষত এই যে পুজোর যে মণ্ডপ যেগুলো হয়েছে, আমরা খুব তড়িঘড়ি সেই মণ্ডপের আশেপাশেগুলো একদম দ্রুততার সাথে, মানে যেখানে আউটলেট পাম্পিং স্টেশন ছিল সেগুলো তার সাথে নতুন করে আলাদা করে পাম্প বসিয়ে, ডবল করে পাম্প বসিয়ে খুব দ্রুততার সাথে আমাদের সেই কাজগুলো করিয়ে আমরা মানুষকে মানে এই এত এত একসঙ্গে জল জমা, খুব দ্রুততার সাথে জল বের করে মানুষের সহযোগিতা করার আমরা এক চেষ্টা করেছি। রাজপুর সোনারপুর পৌরসভার পক্ষ থেকে, সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে আমরা সেই সহযোগিতা করার চেষ্টা করেছি। তবে প্রত্যেকটা মানুষ আমাদের পাশে থেকেছেন। সোনারপুর উত্তর বিধানসভার সকল মানুষকে আমার অনেক অনেক অভিনন্দন। তারা আমাদের প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন। অনেক জল জমেছে, অসুবিধা হয়েছে, কিন্তু প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন। সবাই বুঝেছেন প্রাকৃতিক দুর্যোগ, কারোর হাত নেই, কিন্তু প্রত্যেকেই সহযোগিতা করেছেন বলেই আজকে একটা সুন্দর পরিস্থিতি, সুন্দর পরিবেশ তৈরি হয়েছে আমাদের। এই
আজ চতুর্থ পঞ্চমীর দিনকে চরম ব্যস্ততার মধ্যেও, মানে এত রাত্রেও আপনি এখনো পুজো মণ্ডপ উদ্বোধন করে চলেছেন।
মানে এখনও যেতে হবে অনেকগুলো জায়গায়, সবাই বলেছে তো আমন্ত্রণ নিমন্ত্রণ বলে কথা, নিমন্ত্রণ রক্ষা তো করতেই হবে। সবাই বাড়িতে গিয়েছে, নিমন্ত্রণপত্র দিয়ে এসছে। যতই রাত হোক, যদি থাক, সবাই মণ্ডপে থাকবেন যারা, আমি সেই মণ্ডপগুলো প্রত্যেক বছর যাই, রাত 12টা 1টা পর্যন্ত মণ্ডপে বসে থাকেন আমার জন্য, আমি সেই মণ্ডপগুলো পরিদর্শন করি। আর আজকেও ঠিক তেমনভাবেই ফোন করছে, আমি কথা বলছি। যত রাত হোক যতটা পারবো আজকে ঘুরবো। আজকে যেগুলো হবে না, কালকে সকাল থেকে আবার 10টা থেকে শুরু করবো, 9টা 10টা যে যেমন টাইম দেবো, আবার কাল সকাল থেকে শুরু করবো। আজকে 10:30 থেকে, সকাল 10:30 থেকে শুরু করেছি, আবার কালকেও ওরকম সকাল 10:30 থেকে শুরু করব।
নমস্কার, গোল্ডেন টিউলিপ সল্টলেক কলকাতা আপনাদের পরিবেশন করছে শারদীয়ার মহাভোজ। এই বিশেষ সংযোজনে আছে বিচিত্র বাফেট, যাতে রয়েছে ভেজ এবং নন ভেজের এক ইউনিক কম্বিনেশন অ্যান্টিপাস্তি রেস্টুরেন্টে। তেমনই নয়রে পাবেন নানান বাঙালি খাদ্যের সংযোজন। বুকিংয়ের জন্য কল করুন 9073353595 অথবা 9073310029 এই নাম্বারে। ধন্যবাদ।
সম্মানীয় সায়নী ঘোষ মহাশয়, সায়নী ঘোষ স্বাগতম, সায়নী ঘোষ স্বাগতম, ফিরদৌসী বেগম স্বাগতম, নজরুল মন্ডল স্বাগতম, জনপ্রিয় অভিনেত্রী সায়নী ঘোষ স্বাগতম, জনপ্রিয় অভিনেত্রী সায়নী ঘোষ স্বাগতম, ফিরদৌসী বেগম স্বাগতম, নজরুল মন্ডল স্বাগতম। আমরা আমাদের বিশিষ্ট অতিথিবর্গদের পেয়ে গেছি। আমাদের পুজো মণ্ডলে প্রবেশ করছেন বিশিষ্ট অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী, বিশিষ্ট সাংসদ সম্মানীয় সায়নী ঘোষ মহাশয়। একবার পুজো কমিটির সকল সদস্য এবং সদস্যদের অনুরোধ করবো করজোড়ে হাততালি দিয়ে আমাদের সম্মানীয় অতিথিবর্গদের বরণ করে নেবেন। আজকের বরযাত্রী আমাদের সাংসদকে আমরা কাছে পেয়েছি, আমাদের সঙ্গে আছেন আমাদের বিধায়িকা।
সাইনি,
হ্যাঁ হ্যাঁ,
অলম্বদা,
সামনে মানে পুজো চলছে, তোমার ব্যস্ততম শিডিউল, তার মধ্যে উদ্বোধন, কি বলবে?
খুব ভালো লাগছে। এইটুকুই তো পাওয়া, আমাদেরও পাওয়া, যেখানে আসা তাদেরও পাওয়া। এবং পুজোর একটা দিন যদি নিজের কাছের মানুষ যারা যোগ্য করে তৈরি করেছে, জীবনে যেখানে পৌঁছেছে সেখানে পাঠিয়েছে, তাদের সঙ্গে যদি একটা মুহূর্ত শেয়ার না করতে পারি তাহলে আর কি মানে হলো। আজকে মোটামুটি আমার হাত ধরে ফিরদৌসিদি এবং নজরুলদা আমাকে প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরাচ্ছে। অনেকক্ষণ ধরে প্রোগ্রাম শুরু হয়েছে, এরপরেও আর অনেক রয়েছে। হ্যাঁ, তবে এনার্জির কোনো শেষ নেই। দুর্গা মা এসেছেন, আমাদের আবেগের কোনো শেষ নেই। আর পুজো মণ্ডপ দেখছি, খুব ভালো লাগছে, সবাই এত সুন্দর সেজে আছে, বিউটিফুল।
2 নম্বর হচ্ছে যে সায়নী ঘোষের এবারে নতুন পাওনা হবে লক্ষ্মীকান্তপুর লোকাল, কি বলবে?
সায়নী, পুজোর পর তোমার অভিনীত ছবি লক্ষ্মীকান্তপুর লোকাল মুক্তি পাচ্ছে, কি বলবে?
হ্যাঁ, ছবিটা আসছে, খুব ভালো ফিডব্যাক, সবাই যাবে, দেখবে, এনজয় করবে, এটাই চাই। Thank you.
আপনার ফসলে কি দুর্বল ফলন, ধীর বৃদ্ধি বা খারাপ গুণমানের সমস্যা হচ্ছে? প্রতি মৌসুমে একই পুরনো ফলাফল পাচ্ছেন? এখনই পরিবর্তনের সময়, কারণ এসেছে গেম চেঞ্জার। পরিচয় করাচ্ছি একটি বিপ্লবী প্রাকৃতিক সমাধানের, যা রূপান্তরিত করবে আপনার কৃষিকাজ। প্রকৃতির শক্তির সাথে পরিচিত হন কে পটাশ, সামুদ্রিক শৈবাল থেকে তৈরি, বিজ্ঞান দ্বারা প্রমাণিত। কে পটাশ হল রোডোফাইট সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি 20% বিশুদ্ধ অর্গানিক পটাশ সমৃদ্ধ। এটি একটি জৈব উপলভ্য ফর্মুলা যা গাছগুলি তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে পারে কোনো বাধা ছাড়াই। কৃষক ভাইয়েরা, গম হোক, তুলা হোক, ধান হোক বা যে কোনো ফসল হোক, কে পটাশ সবার জন্যই নিখুঁত সমাধান।
ওনারা রয়েছেন 4 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিভাস মুখার্জি, রয়েছেন 3 নম্বর ওয়ার্ডের পৌর পিতা জয়ন্ত মহাশয়, যিনি সন্ধ্যা থেকে আমাদের এই ব্যাপারটাকে পুরো অর্গানাইজ করেছেন, তারা রয়েছেন। এবং অবশ্যই আমাদের প্রিয় দাদা হিমাংশু দেব মহাশয়। আমরা এক্ষুনি আমরা আমাদের মাননীয় সাংসদকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করবেন মহুয়া দে। আমি দিদিকে উত্তরীয় পরিয়ে সংবর্ধিত করব, একটু জোরে করতালি হবে এবং ফুলের বুকে দেবে মহুয়া দে, গোপাল এবং সোমা মাঝি। শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মেমেন্টো স্মারক দিয়ে সম্মান করবেন হিমাংশু দে, অর্থাৎ আমাদের মিঠুদা এবং শিবু কর শিবু। একটু চলে আসার জন্য অনুরোধ করবো যাদের। আচ্ছা, এবং গাছের চারা, চারা গাছ
ম্যাডাম, ম্যাডাম একটু এদিকে তাকান। ম্যাডাম, ম্যাডাম
একটু সবাইকে আসার জন্য অনুরোধ করছি, একটু তাড়াতাড়ি করবে। ও মৌসুমী দত্ত শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন। এবার আমাদের প্রিয় বিধায়ককে এবং মেমেন্টো অর্থাৎ স্মারক তুলে দেবে জোনাকি দে, রুমা দাস, তপতি কর্মকার ও পিয়ালি। একটু তাড়াতাড়ি আসার জন্য অনুরোধ করবো, একটু চলে আসবেন।
একটু মডেলটা ঘুরি, হ্যাঁ ঠিক আছে।
বিহুলা মল্লিক, ডুবেছিল, আমরা কোনোদিনও পরিষেবা পাইনি। যেভাবে দাদা এরকমভাবে একদম সকাল থেকে রাত অব্দি যেভাবে এই জল নিষ্কাশনের ব্যবস্থা করেছে, আমি চাইবো সবাই শ্রদ্ধা তালি নজরুল আলী মন্ডল, প্লিজ সবাই মিলে। এইভাবে জল কোনোদিন সম্ভব হতো না। সবাই অনিশ্চয়তার মধ্যে ছিল যে পুজো হবে কি না। আমরা ভীষণভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের শ্রদ্ধেয় দাদা নজরুল আলী মন্ডল মহাশয়কে উত্তরীয় দিয়ে সংগঠিত করবেন এবং তৎসঙ্গে জানাবেন শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং মেমেন্টো দেবেন স্মারক খোকন ভৌমিক ও গৌরাঙ্গ সরকার। খোকন ভৌমিক এবং গৌরাঙ্গ সরকারকে বলবো, গৌরাঙ্গ সরকার অনুগ্রহ করে চলে আসবেন। আচ্ছা, এবার ফুলের বুকে দেবে যুগ্ম সম্পাদক, ফুলের বুকে দেবে সুশান্ত দে, রাজা মল্লিক ও স্বরূপ দে। আমি আসার জন্য অনুরোধ করবো স্বরূপ দে। আর গাছে তুলে দেবেন ধনঞ্জয় মন্ডল রায়, গোপাল সরকার, অর্জুন বসাক, সবাই মিলে আমাদের। আচ্ছা, এবার আমি বলবো যে পুজো সম্পর্কিত কিছু।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
দুর্গোৎসব কমিটি, যুব সংঘ, দারুণ পুজো, খুব সুন্দর আইডিয়েশন, তার সঙ্গে সেটা রিপ্রেজেন্টেশন, মায়ের মূর্তিও ভীষণ পাওয়ারফুল। এতজন মহিলা দাঁড়িয়ে আছে, এখানেও দাঁড়িয়ে আছে, নারী শক্তি বোঝাই যাচ্ছে এখানে। তাদের নারী শক্তি পশ্চিমবঙ্গেও রয়েছে, এখানেও রয়েছে। এবং আমি অত্যন্ত দুঃখিত, খুব দেরি হলো আসতে, এত জায়গায় যেতে হচ্ছে। এর আগে প্রায় 6টা পুজো উদ্বোধন করেছি একসাথে। আজকে নজরুলদা ফিরদৌসিদি মোটামুটি হাত ধরে ধরে বাচ্চাদের যেরকম প্যান্ডেলে ঘোরানো হয় সেরকম ভাবে আমাকে ঘোরাচ্ছে। কাজে আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনাদের কাছে। এবং সত্যি তো শুধুমাত্র আয়োজনে থাকলে তো হবে না, এটা একটা আয়োজন, আয়োজনে আমরা রয়েছি, কিন্তু প্রকৃত অর্থে যখন মানুষের প্রয়োজন পড়ছে তখনও কিন্তু এই নজরুলদা এবং ফেরদৌসিদি থাকছে আপনাদের পাশে। এটা অনেক বড় ব্যাপার। দেখুন, এইবার যে বৃষ্টিটা হলো এটা একটা আনবিলিভেবল বৃষ্টি। এরকম বৃষ্টি বহু বছর পর হয়েছে, কোনো রেকর্ড ছিল না যে এত বৃষ্টি হতে পারে, মানে রেকর্ডেবল নয় বৃষ্টি, আকাশ ভাঙা বৃষ্টি, মেঘ ভাঙা বৃষ্টি, ক্লাউড বার্স্ট। আমি নজরুলদাকে ফোন করেছিলাম তার পরের দিন যে দাদা কি অবস্থা, সেই মুহূর্তেও মিটিং করছিল সকল কাউন্সিলরদেরকে নিয়ে। এবং আমরা মা দুর্গাকে কি বলি, যে অভয়া শক্তি বলপ্রদায়িনী, তাই তো? নজরুলদাও সেদিন আমাকে অভয় দিয়েছিল যে দিদি তুমি চিন্তা করো না, আমরা রয়েছি, জল নামিয়ে দেবো। এটা বলাটা একটা অনেক বড় ব্যাপার।
কারণ দুর্গাপুজো তো আমাদের কাছে একটা আবেগ। আজকে যদি এখানে জলটা থাকতো, না এই মণ্ডপ হতো, না এই আনন্দ হতো, না এই উৎসব হতো। কাজে মাকে এটুকুই বলার যে মা, আনন্দ দাও, শান্তি দাও, সমৃদ্ধি দাও, শক্তি দাও, কিন্তু এই পুজোতে আর বৃষ্টি দিও না। এইটুকুই বলা মাকে যে মা, বৃষ্টিটা যেন আর না হয়। এবং আপনাদের মাঝখানে আসতে পেরেছি, মনুদা রয়েছে এখানে, জয়ন্তদা রয়েছে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। পুজো কমিটিকে অনেক ধন্যবাদ। ও আমার নিতাই নিতে গো, একবার বলছিলে নিতাই গৌর বলে, নিতাই নিতে গো, নিত রস বিহারি নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী, একলা নিতাই হরি নাম নিয়ে জগৎ মাতা, আমার একলা নিতাই, ওই আমার নিতাই নিতে গো, একবার বলছিলে নিতাই গৌর বলে, নিতাই নিতে গো, নিত কল্পতরু নিতাই, প্রেমদাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতাল, আমার একলা নিতাই। জয় নিতাই, রাধে রাধে। বলো দুর্গা ভাই কি। এখন মায়ের কাউন্টডাউন চলছে, এখানে অন্য কিছু চলবে না, এখন শুধু মায়ের কাউন্টডাউন চলবে। মা এসছে এবং ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, কিন্তু তারপরে আবার একটা কথা আছে যে আসছে বছর আবার, কাজে সেই মায়ের আশীর্বাদ আপনাদের সকলের উপরে থাকুক। আপনাদের মাঝে যেন বারবার 1 বছর 2 বছর নয়, 10 বছর, 15 বছর, 20 বছর ফিরে আসতে পারি এবং আপনাদের সাংসদ হিসেবে ফিরে আসতে পারি, এইটুকুই চাওয়া। এবং দাদা দিদি দুজনেই রয়েছে, কোনো চিন্তা নেই। দিদি যখন থাকে তখন কোনো চিন্তা থাকে না। ভালো থাকবেন, অনেক ভালোবাসা। Thank you so much, thank you.